আমরা আজকে খুবই খুশি, কারণ আমরা যা চেয়েছি, মানে মনে তো হচ্ছে যে অনেকটা 50% আমরা করতে পেরেছি। এবার আজকে বিধায়ক স্যার আসলেন, আমাদের আশ্বস্ত করলেন যে কাল থেকেই কাজটা সম্ভবত উনি শুরু করবেন। আমরা খুবই খুশি।
কি কি দাবি ছিল আপনাদের?
আমাদের দাবি ছিল মিড ডে মিলের ব্যবস্থা করতে হবে, যাতে বাচ্চারা, ওরা তো একই জায়গায় বসে খায়, একই জায়গায় পড়ে, ক্লাস করে, তো সেটার জন্য একটা আলাদা রুমের ব্যবস্থা করতে মানে বলেছেন, উনি করে দেবেন। আর একটা আমাদের দুটো ক্লাস রুম কম ছিল, সেটা করে দেবেন বলেছেন। জলের ব্যবস্থা, নিচে জল জমে যায়, সেটাতে ঠিক করে দেবেন বললেন। মোটামুটি উনি আমাদের আশ্বাস দিয়েছেন যে কাল থেকেই কাজটা উনি শুরু করবেন।
কতটা সন্তুষ্ট?
খুবই সন্তুষ্ট, আমরা খুশি, খুবই খুশি, আমরা সবাই খুব খুশি। আজ 3 দিন ধরে যেটা আমরা মানে আন্দোলনটা চালিয়েছি, তার জন্য আজকে আমরা 50% মোটামুটি ফল পেয়েছি, তার জন্য আমরা খুবই খুশি।
আচ্ছা,
আমার নাম রুমকি বিশ্বাস।
অভিভাবক?
অভিভাবক, আমার ছেলে পিপিতে পড়ে।
দেখেন, আমি ত্রাণ দেওয়ায় বিশ্বাসী না, আমি পরিত্রাণে বিশ্বাসী। ত্রাণ দিয়ে, মানুষকে ভিক্ষা দিয়ে ওই রকম ভাবে ওতে আমি বিশ্বাসী না। আমি হচ্ছে একদম কনক্রিটভাবে এরা যাতে পরিত্রাণ পায়, তার জন্য আগে দুটো কাজ দরকার। যেটা হচ্ছে ড্রেনটাকে পরিষ্কার করে জল নিকাশি ব্যবস্থাটাকে সুন্দর করা, আর ক্লাসরুমগুলোকে উঁচু করতে হবে 8 ইঞ্চি, তাহলে ক্লাসরুমে জল আর দাঁড়াবে না। এই দুটো কাজ, আমি এই ড্রেন পরিষ্কার করা এবং ক্লাসরুম উঁচু করা, এটা আমার এমএলএ কোটায় হয় না। আমরা কোনো রিপেয়ারিংয়ের কাজ এমএলএ কোটায় আমাদের যে গাইডলাইন আছে সেটা হয় না। এটা আমার ব্যক্তিগত টাকায় আমি এই দুটো কাজ করব ব্যক্তিগত টাকায়। আর এখানে একটা মিড ডে মিল বাচ্চারা খেতে পারে না, ক্লাসরুমেই খায়, একটা মিড ডে মিলের ঘর এবং তার উপরে আর একটা ক্লাসরুম দরকার, এইটা আমি এমএলএ কোটায় করে দিচ্ছি।
একটা চাকদা ব্লকের একদম শেষের দিকে একটা স্কুল, যেখানে সরকারি স্কুলের উপর মানুষের যে ভরসা, সেই ভরসার জায়গাটাতে আস্তে আস্তে কিন্তু আমাদের যে পরিকাঠামোগত যে উন্নয়ন, সেটা কিন্তু আমরা করতে পারিনি। আর এর ফলে কোনো প্রাকৃতিক দুর্যোগ হলেই আজকে স্কুলের পরিস্থিতি পুরো জলমগ্ন, বাচ্চারা না পারে বসতে। আমাদের ছটা ক্লাস, কিন্তু আমাদের রুম হচ্ছে চারটে। আর যদি এই বর্ষাকাল আসে, সেখানে রুম হয়ে যায় দুটো। সেখানে 200-র উপর বাচ্চা নিয়ে আমরা স্কুলটা চালাচ্ছি। সেখানে আমাদের কী পরিমাণ মানে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, সেটা আমরা আজ দীর্ঘদিনের ভুক্তভোগী। তাই যেহেতু অভিভাবকরা তাদের বাচ্চাদের এখানে পাঠায় এবং তারা বিভিন্ন অনেক দিন ধরে তারা এই সমস্যা আমাদের কথা জানিয়েছে, আমরা উপরে জানিয়েছি, কিন্তু সবার একটা তো ধৈর্যের সীমা থাকে। সেই ধৈর্যের সীমা যখন ক্রস করে গেছে, তারা তখন এই পদক্ষেপগুলো নিতে বাধ্য হয়েছে। আমাদেরকে তালাবন্ধ করেছে, রাস্তা অবরোধ করেছে। তারপরে আমাদের যে হায়ার অথরিটি আছে তাদের কাছেই খবর যখন পৌঁছায়, তারা একে একে সব আমাদের বিদ্যালয়ে আসে। সেখানে সরকারিভাবে বিডিও এসেছিলো এবং আমাদের এসআই সাহেব ছিলেন। তারা তাদের লিমিটেশনের জায়গাটা বলে গেছে যে আমাদের দ্বারা কতটুকু করণীয় সেটা তারা করবে, এবং আমরা তাদের ভরসা রেখেছি যে হয়তো হ্যাঁ হবে। এবার এই ঘটনাগুলো শোনার পর আমাদের এখানকার যে হরিণঘাটা বিধানসভার যে এমএলএ সাহেব ছিলেন, তিনি আজকে এসেছিলেন। তিনি এসে তিনি নিজের টাকা দিয়ে যেগুলো প্রয়োজন সেগুলো করে দেবেন বলেছেন এবং আমরা এতে অনেকটা আশ্বস্ত বোধ করছি, হয়তো আমরা সুবিধাগুলো পাবো। এবং অভিভাবকরা তাদের একটা দাবি রেখেছিল, একটা খাবার ঘর নেই, একটা এক্সট্রা রুমের জন্য, সেটা বিবেচনার মধ্যে উনি রেখেছেন।